পলাশ সাহার সরকারি চাকরি এবার পেলেন সুস্মিতা সাহা। হ্যাঁ ভিউয়ার্স, তবে কি কোনো যোগ্যতা ছাড়াই সুস্মিতা সাহা এবার পুলিশ হয়ে যাবেন? পুলিশ হওয়ার পর তার নতুন স্টেপ কি হতে পারে সেসব বিষয় নিয়েই থাকছে আজকের ভিডিওতে। Hello viewers, welcome to viral video channel. Palash সাহার এই অকালে চলে যাওয়ার কর্মকাণ্ড বর্তমানে কারো কাছেই অজানা নয়, কারণ এই বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে আর এই বিষয় নিয়ে নিত্য নতুন নানা রকম তথ্য বেরিয়েই চলেছে। আর সেই তথ্য ভাণ্ডারেই নতুনভাবে যুক্ত হলো এই একটা চাঞ্চল্যকর তথ্য যে পলাশ সাহার চাকরি অবশেষে নাকি সুস্মিতা সাহাকে দেওয়া হয়েছে। পলাশ সাহার অকালে চলে যাওয়াকে কেন্দ্র করে নেটিজেনরা দুই ভাগে বিভক্ত হয়েছে। একদল মানুষ তো দোষী হিসেবে গণ্য করছে পলাশ সাহার মা আরতি সাহাকে, আরেক দল মানুষ রীতিমতো দোষারোপ করে যাচ্ছে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহাকে। কিন্তু এখানে যে আসলে কে দোষী সেটা এখনো আইনতভাবে প্রকাশ পায়নি, কিংবা আইনের সাথে সংশ্লিষ্ট লোকেরা এ বিষয় নিয়ে কোনো স্পষ্ট তথ্য মিডিয়ায় তুলে ধরেননি। পলাশ সাহা চলে যাওয়ার পর সুস্মিতা সাহা যেদিন প্রথম ইন্টারভিউ দিয়েছিলেন সেদিন তিনি তাদের সংসারের অনেক গোপন কথাই তুলে ধরেছিলেন, যার মধ্যে তিনি বলেছেন যে পলাশ সাহার মা আরতি সাহা সুস্মিতাকে একদমই পছন্দ করতেন না। কিন্তু আমরা বিভিন্ন বিয়ের ভিডিও বা ছবিতে দেখেছি তাদের মধ্যে বেশ মিষ্টি মধুর সম্পর্ক ছিল, না হলে এত সুন্দর পোজ দিয়ে ছবি তোলাটা আসলে একটু অস্বাভাবিক ব্যাপার। এখন এখানে কি শুধুমাত্র তারা আতিথেয়তা এবং সৌজন্যতার খাতিরে কি ছবিগুলো তুলেছে কিনা সেটা আসলে তারা ছাড়া আর কেউ ভালোভাবে বলতেও পারবে না। পলাশ সাহার মা আরতি সাহা চাইতেন যে সুস্মিতার সাথে পলাশের সবকিছু যেন শেষ হয়ে যায়। তিনি চাইতেন যেন সুস্মিতা নিজে থেকে পলাশকে ডিভোর্স দিয়ে এই সংসার ছেড়ে চলে যায়। তার জন্যই নাকি আরতি সাহা রীতিমতো সুস্মিতা সাহার ওপর বিভিন্ন ধরনের মানসিক চাপ সৃষ্টি করতেন, যাতে করে সুস্মিতা সাহা নিজেই অতিষ্ঠ হয়ে পলাশ সাহাকে ডিভোর্স দিয়ে চলে যেতে পারে। কারণ পলাশ সাহার উপর চাপ প্রয়োগ করে যদি তাকে দিয়ে ডিভোর্স দেওয়ানো হতো, এতে করে নাকি তার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকতো। কিন্তু এত চেষ্টা করেও কি হলো, অবশেষে তো আসল মানুষটাই সবার উপর রাগ করে চলে গেল না ফেরার দেশে। আর এখন সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে যে পলাশ সাহার চাকরি নাকি তার স্ত্রী সুস্মিতা সাহাকে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের দেশের প্রেক্ষাপটে বিসিএস এর চাকরি কিন্তু খুবই সম্মানের দৃষ্টিতে দেখা হয়। আর এই বহুল আলোচিত পলাশ সাহা ছিলেন সাঁইত্রিশতম বিসিএস এর পুলিশ ক্যাডারের একজন কর্মকর্তা। তিনি র্যাব সাতের সিনিয়র সহকারী পুলিশ সুপার হিসেবে কর্মরত ছিলেন। এর আগে তিনি পুলিশের বিশেষ শাখায় এসবি হিসেবে কর্মরত ছিলেন।
এখন প্রশ্ন হলো, তিনি যেহেতু নেই, তাহলে তার এই বিশেষ সম্মানিত পদের অধিকারী কে হবেন? শোনা যাচ্ছে যে তার এই বিশেষ পদের অধিকারী হবেন তার সহধর্মিণী সুস্মিতা সাহা। এখন প্রশ্ন হলো, স্বামী যদি অকালে চলে যায় তাহলে তার অনুপস্থিতিতে তার স্ত্রী কি সেই চাকরি পাবে কিনা? কিন্তু অনুসন্ধান করে আমরা দেখেছি যে না, এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। কিন্তু নির্দিষ্ট কিছু শর্তানুযায়ী পারিবারিক পেনশন সুবিধা স্ত্রী পেতে পারেন। যদি তিনি পুনরায় বিবাহ না করেন তাহলে আজীবন পেনশন পাওয়ার অধিকার রয়েছে। আর চাকরি পাওয়ার বিষয়টা নিয়ে যেই তথ্য পেয়েছি সেটা হচ্ছে যে পারিবারিক কিংবা বিশেষ নিয়োগের সুবিধা অনুযায়ী সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা দপ্তর যে সিদ্ধান্ত নেয় সেটাই বহাল থাকে। সুতরাং ধারণা করা হচ্ছে মানবিক দৃষ্টিকোণ থেকে সুস্মিতা সাহা পলাশ সাহার চাকরিটা পেলেও পেতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আপডেট পেলে সেটা নিয়ে হাজির হব আবার নতুন কন্টেন্টে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল।